জীবন কখনোই সহজ পথ নয়, এটি একটি ভাঙাচোরা পথ, যেখানে প্রতিটি মোড়ে তোমার জন্য নতুন যুদ্ধ অপেক্ষা করে। মানুষ জন্মায় কান্না নিয়ে, কারণ শুরু থেকেই তাকে যুদ্ধ করে আসতে হয়। হোঁচট খাওয়া লজ্জার কিছু নয়, লজ্জা হলো উঠে দাঁড়ানো সাহস না করা। যে মানুষ কষ্টের সাগরে ডুবে থেকেও হাসে, তার ভিতরে পাহাড়ের মতন শক্তি থাকে। জীবন তোমাকে বারবার ভাঙবে, কিন্তু ভাঙার মধ্যে তোমার নতুন শক্তি লুকোনো থাকে। সবাই তোমার হাত ধরে না, কিন্তু তুমি যদি নিজেকে ধরতে শিখো তাহলে তোমাকে কেউ ফেলতে পারবে না। মনের ভেতরে আগুনটাই মানুষকে বড় করে, বাইরের প্রশংসা নয়। অন্ধকার যত গভীর হয়, সূর্যের আলো ততই দ্রুত উদিত হয়। ধৈর্য ধরলেই তা দেখা যায়। যে মানুষ কষ্ট থেকে পালায় সে কখনোই ভবিষ্যৎ দেখতে পারে না। কষ্টকে শত্রু ভেবে দৌড় দিও না, এই কষ্টই তোমাকে নতুনভাবে গড়তে পারে। থামতে ইচ্ছে করলে মনে রেখো, শেষ মুহূর্তে অনেক সময় জয় এসে দাঁড়ায়। নিজের জীবনকে তুমি বদলাতে শুরু না করলে কেউ এসে তোমার জীবনকে বদলিয়ে দিয়ে যাবে না। মানুষ তোমার ব্যথা বুঝবে না, কিন্তু ফল সবাই চাইবে, এটাই বাস্তব। তাই চুপচাপ কাজ করো, কথা বলতে দাও তোমার ভবিষ্যৎকে। বৃষ্টির মতো কষ্ট জ্বললেও কখনো মাথা নিচু করে থেকো না, কারণ মাথা নিচু করলে তুমি কখনোই আকাশকে দেখতে পাবে না। তুমি যতবার পড়বে ততবারই নতুন করে শিখবে। হেরে যাওয়া মানুষটা একদিন সব থেকে বেশি জিতে, কারণ সে পথে পথে শিক্ষা করায়। জীবন রুক্ষ, কিন্তু তুমি কখনো কোমল হয়েও না, কারণ কোমল হলে তুমি কখনোই টিকতে পারবে না। নিজেকে শক্ত করো, স্বপ্ন দেখো, কিন্তু স্বপ্ন দেখে ঘুমিয়ে থেকো না। ওঠো, দাঁড়াও, তোমার কষ্টের গল্প একদিন অন্য কারো অনুপ্রেরণার গল্প হবে। এটা তুমি কখনোই ভুলে যেও না। যে পথে হাঁটছো সেখানে হয়তো আলো নেই, নিজেকে আলো বানাও। কেউ তোমাকে অবহেলা করলে মনে রেখো, হীরা প্রথমে পাথর হিসাবে অবহেলিত হয়। নিজের কষ্টকে কখনোই তুচ্ছ করো না, এটা একদিন তোমার ডাল হবে। গতকালকে তুমি আজকে তোমার পথে বাধা হতে দিও না। যুদ্ধের ময়দানে আসে সবাই, কিন্তু জিতে শুধু তারাই যারা নিজের বয়ের চোখে চোখ রেখে কথা বলে। মাঝপথে থেমে গেলে কেউ তোমাকে মনে রাখবে না, কিন্তু শেষ পর্যন্ত গেলে পৃথিবী তোমাকে মনে রাখবে। একটা কঠিন দিন তোমাকে ভাঙবে না, তোমাকে নতুন করে গড়ে দেবে। কিন্তু ভাঙো তুমি তখন যখন নিজের ওপরে বিশ্বাসটাকে তুমি হারিয়ে ফেলো। এ পৃথিবীর কাছে তুমি ছোট, সমস্যা নেই, তোমার স্বপ্নের কাছে তুমি বিশাল। জীবন যত কঠিন হবে তুমি ততটাই সুন্দর হয়ে উঠবে। তাহলে চলো শুরু করা যাক আজকের জীবন যুদ্ধ। জীবন একটা দৌড়ের নাম। এখানে কেউ তোমাকে ধাক্কা দেয়, কেউ তোমাকে পথ দেখায়, আর অনেকে তোমাকে আটকাতে চেষ্টা করে। কিন্তু সত্যি হলো, এই দৌড়ে শেষ পর্যন্ত তোমার পাশে থাকবে তুমি নিজেই। এই বীরে তুমি একা মনে করলে নিজেকে ভুলে যেও না। বড় যোদ্ধা সবসময় একা থেকেই শুরু করে। কেউ তোমার কান্নাকে বুঝবে না, কিন্তু তোমার সাফল্য সবাই উদযাপন করবে। এটাই জীবনের নিষ্ঠুর নিয়ম। তাই কান্না করা তোমার দোষ নয়, কিন্তু কান্নার কাছে হেরে যাওয়া মানে সব দোষ তোমার নিজের। জীবন তোমাকে যতটা দুর্বল বানাতে চাইবে, তুমি ততটাই শক্ত হয়ে উঠবে নতুন শেখার মাধ্যমে। বাতাস যত বিপরীতে উঠবে ততই শেখা তোমার কঠিন হয়ে উঠবে, কিন্তু উঠতে পারলেই আকাশটা তোমার দখলেই থাকবে। মানুষ সাপোর্ট করবে তখনই যখন তুমি জিতে যাবে, কিন্তু তুমি যুদ্ধ করবে যখন, তখন তুমি একদম একা থাকবে। একা হয়ে যাওয়া মানে শেষ নয়, একা হয়ে যাওয়া মানে শুরুটা কঠিন, কিন্তু এ কঠিন শুরুর মাঝে শক্তির সমাপ্তি হয়। সাফল্য কখনোই সস্তায় আসে না, এটাকে অর্জন করতে হয়। এটাকে অর্জন করতে হলে তোমাকে রাত হারাতে হবে, দিন হারাতে হবে, শান্তিকেও হারাতে হবে। কিন্তু এ হারানোর মধ্যে খুঁজে পাবে নতুন তুমি। তুমি যে যুদ্ধ করছো সেটা শুধু টাকার জন্য না, মান সম্মান, পরিবার, স্বপ্ন, সবকিছুর জন্য। তাই হারতে চাইলেও পারবে না, তোমাকে পিছনে দাঁড়িয়ে আছে অনেক মানুষের আশা। কষ্ট যতই আসুক না কেন তার সামনে বুক ঠুকে দাঁড়াও, কারণ তোমাকে কষ্ট শক্তি দেয়, অভিমানতে শিক্ষা দেয়। এই তিনটি জীবনে তোমার সবথেকে বড় সম্পদ। তুমি যতবারই পড়ে যাবে ততবারই চিনতে পারবে কে সত্যিকারে তোমার আপন। যে সাফল্য খুশি হয় সে কখনোই বন্ধু নয়, যে ব্যর্থতা তোমাকে ধরে রাখে সেই হলো আপন বন্ধু। ব্যর্থতা এসেছে ভালো, তার মানে তুমি চেষ্টা করেছো। যে মানুষ চেষ্টা করে না সে কখনো ব্যর্থ হয় না, কারণ সে জীবনে কিছুই করে না। ব্যর্থতা তোমাকে ছোট করে না, ব্যর্থতা তোমাকে বড় করে, কারণ ব্যর্থতা থেকেই শুরু হয় তোমার নতুন পথ চলা। কখনো মনে হবে তোমার সবকিছু শেষ, কিন্তু সত্যিটা হলো না, এখানে শেষ নয়, এটা কেবল বদলের সময়। ভালো কিছু পেতে হলে তোমাকে পুরনো জিনিসগুলোকে ভাঙতে হবে। তুমি যে ভেঙে গেছো মনে করছো, আসলে তুমি গড়ে ওঠার প্রস্তুতি নিচ্ছ। শক্ত মানুষ জন্মায় না, শক্ত মানুষ তৈরি হয়, বারবার ভেঙে পড়ে আবার উঠে দাঁড়ানোর মধ্য দিয়ে। একদিন তুমি তাকিয়ে দেখবে যে কষ্ট আজকে তুমি কেঁদেছ, সেই কষ্টটাই তোমার একদিন সবথেকে বড় শক্তিশালী বানিয়েছে। মানুষ তোমাকে হেয় করে, ঠাট্টা করে, তোমাকে বলবে যে তুমি পারবে না, কিন্তু এসব মানুষই তোমার চুপ হয়ে যাবে যখন তুমি অন্যদেরকে আলো দেখাবে। তাদের কথা তোমাকে থামতে দিও না। মনে রেখো, লোকে সবসময় দেখে, হাততালি দেয়, কিন্তু সত্যিকারে আগুন জ্বালানোর সময় অন্ধকারটাতে কেউই থাকে না। আর তুমি সেই অন্ধকারটাই একা পেরিয়ে যাচ্ছ, এটাই তোমার শক্তি। জীবনে এমন একদিন আসবে তোমার যখন মনে হবে আমি কিছুই পারছি না, কিন্তু ঠিক সেই দিনটাই তোমার সবথেকে বড় পরীক্ষা। যেদিন তুমি ছাড়বে না, ঠিক সেদিনই তোমার ভেতরে নতুন জেদে শক্তি জন্ম নেবে। ক্লান্ত লাগলে থেমে যাও, কিন্তু কখনোই হার মেনো না, কারণ যারা শেষ পর্যন্ত থাকে তারা ইতিহাস লেখে। জীবন যত কঠিনই হোক না কেন কখনোই যুদ্ধকে থামিও না, কারণ এই যুদ্ধই তোমাকে সত্যিকারের পরিচয় নিয়ে যাবে। তুমি জন্মেছ জিততে, হারার জন্য নয়। বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর। লোকের কথায় মানুষ মরে না, মরে নিজের সন্দেহে। তাই সন্দেহকে দূরে রাখো, বিশ্বাসকে শক্ত করো। তোমার ভেতর আগুন আছে, কেউ সেটা দেখতে পাচ্ছে না, তাতে তাতে কিছুই যায় আসে না। যেদিন তুমি নিজের আগুন দিয়ে নিজেকে বদলে ফেলবে, সেদিন পৃথিবী আলো দেখে চোখ ফেরাতে পারবে না। ভালো কিছু পেতে হলে সবসময় হারতে হয়, এটাই জীবনের নিয়ম। তুমি আজকে সংগ্রাম করছো, কাল ফল পাবে। আজ তুমি যেটা যন্ত্রণার মতো লাগছে, কাল সেটা অভিজ্ঞতা দেখে তুমি হতভম্ব হয়ে যাবে এবং সে অভিজ্ঞতায় তোমাকে নতুন করে তুলবে। এক আদম্য তুমি, যোদ্ধা তুমি। জীবনের যুদ্ধ কখনোই থামতে নেই, তোমাকেও থামতে হবে না। তুমি লড়ো, কারণ কেউ তোমার হয়ে লড়বে না। তুমি ওঠো, কারণ কেউ তোমাকে তুলবে না। তুমি জ্বলো, কারণ কেউ তোমাকে আলো দিতে আসবে না। যতদিন স্বপ্ন আছে ততদিন যুদ্ধ আছে, আর তুমি যোদ্ধা, তুমি কখনো এটা ভুলে যেও না। তোমার আজকের কষ্ট একদিন তোমার গর্ব হবে, আজকের পরিশ্রম তোমার একদিন হাসি হবে, আর আজকের এই লড়াই একদিন তোমার পরিচয় হবে। তাই কখনোই থেমে যেও না, না কখনোই থেমে যেও না। থামলেই তুমি হেরে যাবে, আর এগুলো তুমি জিতে যাবে। এটাই জীবনের যুদ্ধ, এটাই নিয়ম। জীবন একটা যুদ্ধ, আর তুমি সে যুদ্ধের সৈনিক। তাই কখনোই হাল ছেড়ো না। পৃথিবীকে দেখিয়ে দাও তুমি আদম্য, তুমি অনড়, তুমি অপরাজয়, তুমি বিশ্বাসী। হ্যাঁ, তুমি একদিন বিশ্বাস করেছিলে যে তুমি পারবে, তাই তুমি সফল হতে পেরেছ। বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো পৃথিবীর পরিচালকের ওপর, বিশ্বাস রাখো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।